আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আগামীকাল থেকে তোমাদের কিন্তু গুচ্ছের যে চূড়ান্ত ভর্তি সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে। অর্থাৎ কিভাবে তোমরা চূড়ান্ত ভর্তি মানে ভর্তি হবে এবং কৃষি গুচ্ছের পরে কিভাবে তোমাদের মেরিটটা দিবে সেই বিষয়ে কিন্তু সম্পূর্ণ বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। অর্থাৎ যারা কোটা দাঁড়িয়ে রয়েছে তাদের জন্য যেরকম গুরুত্বপূর্ণ, যারা চান্স পেয়েছে তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, এবং যারা চান্স পাওনি পরবর্তী মেরিট কিভাবে দিবে সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। অর্থাৎ Gst admission দুই হাজার চব্বিশ সালের যে চূড়ান্ত ভর্তি আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে। অর্থাৎ বলা হয়েছে যে পাঁচ অক্টোবর থেকে সাতাশ অক্টোবর পর্যন্ত তোমাদের কিন্তু এই চূড়ান্ত যে ভর্তি কার্যক্রম সেটা চলবে। আবার বলবো, যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। শুধু এখানে এডমিশনের আপডেট না, এডমিশনের সকল গাইডলাইনমূলক ভিডিও, ফ্রি ক্লাস এবং সকল কিছু তোমাদের এখানে দেওয়া হবে। আর তোমাদের যদি প্রশ্ন থাকে কমেন্ট বক্সে দেখবে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে গিয়ে আমাদের সাথে ফলো দিয়ে কথা বলতে পারবে। তো আমাদের জিএসটি যে এডমিশন যে চূড়ান্ত ভর্তি কার্যক্রম সেটা কিন্তু আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে, অর্থাৎ পাঁচ অক্টোবর থেকে সাতাশ অক্টোবর। এবং এটার মধ্যে সবথেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যাদের কোঠা রয়েছে, যাদের কোঠা রয়েছে তাদের অবশ্যই যে যে বিশ্ববিদ্যালয়ের যে কোঠার যে মেরিটগুলো দেবে সেই সেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে তোমার কিন্তু সশরীরে চূড়ান্ত ভর্তি কার্যক্রম শেষ করতে হবে। অর্থাৎ মনে মনে করো তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কোঠার মেরিট দিল, যারা কোঠার মধ্যে রয়েছে অবশ্যই তোমরা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় তোমাদের চূড়ান্ত ভর্তি অবশ্যই সম্পূর্ণ করতে হবে। কিভাবে চূড়ান্ত ভর্তি সম্পূর্ণ করবে? অবশ্যই এখানে তোমাদের যে ফিটা থাকবে সেই ফিটা দিতে হবে। এখানে কিন্তু নিশ্চয়নের বিষয় না, তোমাদের সরাসরি গিয়ে ভর্তি হতে হবে। এবং এসএসসি এবং এইচএসসির মার্কশিট থেকে শুরু করে এবং তোমাদের ওই ওয়েবসাইটে সকল কিছু বলে দেবে, অর্থাৎ তুমি কোন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো সেটা কিন্তু তুমি ওয়েবসাইটে দেখতে পারবে। এটা হচ্ছে কোটাধারী যারা যারা রয়েছে তাদের বিষয়ে। দুই নম্বর যেটা হচ্ছে যারা প্রথম এবং দ্বিতীয় মেরিটে চান্স পেয়েছে, প্রথম ও দ্বিতীয় মেরিট, এই প্রথম এবং দ্বিতীয় মেরিটে যারা চান্স পেয়েছে তাদের যেটা করতে হবে, অবশ্যই তোমাদের কোনো কাজ করা দরকার নাই। তোমরা মাইগ্রেশন অন রাখলে তো হলোই, না রাখলেও সমস্যা নাই। যখন তোমাদের এই পাঁচ থেকে সাতাশ তারিখের মধ্যে যারা কোঠাধারী না তাদের যখন একটি ইয়া দিবে, অর্থাৎ চূড়ান্ত ভর্তির কথা বলবে, এই দুইটার ক্ষেত্রে কিন্তু চূড়ান্ত ভর্তি তেমন কিছু নাই। কারণ হচ্ছে যে তোমরা কিন্তু যারা প্রথম এবং দ্বিতীয় মেরিটে চান্স পেয়েছো তারা কিন্তু চূড়ান্ত ভর্তি বলতে তোমাদের এইচএসসি এবং এইচএসসি যে মার্কশিট সেটা কিন্তু তোমরা যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো সেই বিশ্ববিদ্যালয় কিন্তু তোমরা দিয়ে আসছো। মনে করো তুমি খুলনা বিশ্ববিদ্যালয় দিয়ে আসছো, কিন্তু তৃতীয় মেরিটে বা চতুর্থ মেরিটে তুমি মাইগ্রেশনে অন্য বিশ্ববিদ্যালয়ে চলে গেছো। তখন যেটা করতে হবে অবশ্যই তোমাদের ভর্তি কার্যক্রম, অর্থাৎ যারা সাধারণভাবে রয়েছে তাদের ভর্তি কার্যক্রম যখন দিবে যে ওই বিশ্ববিদ্যালয়ে চূড়ান্তভাবে ভর্তি হতে হবে, তখন এখান থেকে কিন্তু তোমাকে এইচএসসি এবং এইচএসসির যে মার্কশিটটা রয়েছে সেটা তুলে কিন্তু ওই বিশ্ববিদ্যালয়ে গিয়ে জমা দিতে হবে। আর চূড়ান্ত ভর্তি পাঁচ থেকে সাতাশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের বলে দিবে যে চূড়ান্ত ভর্তি হতে। যেটা হয়েছে যে তোমাদের যে পাঁচ হাজার টাকা, অর্থাৎ পাঁচ কে দিয়ে যে এখানে তোমরা নির্ধারণ করছিলে, এখন ওই বিশ্ববিদ্যালয়ে গিয়ে বা তোমার খুলনা বিশ্ববিদ্যালয় আছে, তুমি খুলনা বিশ্ববিদ্যালয়ে গিয়ে মনে করো খুলনা বিশ্ববিদ্যালয়ে ফি ধরলো পনেরোশো পনেরো হাজার টাকা, তখন তোমাকে এই পাঁচ হাজার টাকাতে কেটে নিল গা, এখন শুধু দশকে দিয়ে ভর্তি হতে হবে, এটা হচ্ছে মেন। আর দুই নাম্বার হচ্ছে যে সাতাশ অক্টোবর পর্যন্ত এই চূড়ান্ত ভর্তি নিবে, কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে কিন্তু বিশ তারিখ। তারা বলে দিয়েছে যে ক্লাস শুরু হয়ে যাবে কিন্তু বিশ তারিখ, এবং এটার মধ্যে যেটা হয়েছে সকল বিশ্ববিদ্যালয় যদিও বিশ তারিখ ক্লাস শুরু করবে না, কিন্তু মোটামুটি গুচ্ছের অনেক বিশ্ববিদ্যালয় বিশ তারিখ ক্লাস শুরু করে দিবে। হ্যাঁ, আর তিন নাম্বার হচ্ছে যে কি কি লাগবে, অবশ্যই তোমাদের মেইন বিষয়টা হচ্ছে মূল মার্কশিটটা তোমাদের সাথে রাখো, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি যে মূল মার্কশিটটা রয়েছে সেটার সাথে রাখো, তাহলে কিন্তু তোমরা এখানে মেইন বিষয়টা তোমরা এখানে ভর্তি হতে পারবে। এবং কৃষি গুচ্ছের পরে যে মেরিটটা দেওয়ার কথা সেটা হচ্ছে যে কৃষি গুচ্ছের পরে অবশ্যই তারা বলছে যে আসন আসন শূন্য থাকার সাপেক্ষে তারা অবশ্যই মেরিট দিবে। তো যারা এখনো চান্স পাও নাই তাদেরও কিন্তু একটা সুযোগ থাকবে। আর যারা এখনো চান্স পাও না বা সেকেন্ড টাইম দেওয়ার কথা ভাবছো তাহলে কিন্তু তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো, অর্থাৎ সেকেন্ড টাইম এক্সাম বেস কিন্তু আমাদের চলতেছে, ওইখানে আমাদের সাথে কথা বলতে পারবে, বিস্তারিত দেখতে পারবে। এবং স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করো বা ফেসবুক পেজের মধ্যে যোগাযোগ করো। ইনশাআল্লাহ তোমাদের স্বল্প টাকায় অর্থাৎ তিনশো পঞ্চাশ টাকায় তোমরা এখানে মানবিক এবং বিভাগ পরিবর্তনের কোর্সটা তোমরা করতে পারবে এবং ষাটটা পরীক্ষা দিতে পারবে। তো আশা করি বোঝাতে পারছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।